প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা খবর শুনছেন Gram Bangla Sangbaad চ্যানেলে। আজ জানাবো পশ্চিমবঙ্গ সহ দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। প্রথমে দেখে নেব সংবাদ শিরোনাম। বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপির সভাপতি নির্বাচিত হলেন নীতিন নবীন, মঙ্গলবার থেকে দায়িত্ব পেলেন। বিস্তারিত শুনুন। এসআইয়ের গোটা পরিবারকে তলব। এসআইয়ের শুনানিতে দাদুর কবরে মাটি এনে প্রতিবাদ মালদহের যুবকের। দেখুন বিস্তারিত। যুদ্ধের মেঘ ইরানে, তার মাঝে দিল্লিতে আমির শাহের প্রেসিডেন্ট জড়িয়ে ধরলেন মোদি। বিস্তারিত খবর শুনুন। বিজেপি বিধায়কের কাছ থেকে 7 নম্বর ফর্ম লুটের অভিযুক্ত বনগাঁ, মানুষের প্রতিবাদ বলল তৃণমূল নেতৃত্বরা। শুনুন বিস্তারিত। মাঘ মাসের শীত বিদায়, চরচড়িয়ে উষ্ণতা বৃদ্ধিতে অশনি সংকেত, কি বলছে হাওয়া অফিস? সোশ্যাল মিডিয়ায় লোকালয়ে হাতির হানার ভুয়ো ভিডিও পোস্ট, থানায় দ্বারস্থ বন দপ্তর। বাংলার বাদুড়ের শরীরে নেই নিপা, স্বস্তির খবরেও সতর্কতায় ঢেলেমি নয় স্বাস্থ্য দপ্তরের। বাবার সঙ্গে বয়সের ফারাক, এসআইয়ের শুনানিতে ডাক, আতঙ্কের চরম সিদ্ধান্ত পুরুলিয়ার আদিবাসী যুবকের। এসআইয়ের শুনানির ডাক পড়ল বিয়ের দিনেই, ছাদনা তোলার বদলে শেরওয়ানি পরে এসআইয়ের শুনানিতে বর। এসআইয়ের শুনানিতে ডাক, রোহিঙ্গা নই 14 গোষ্ঠীর নথি নিয়ে যাব, কমিশনকে খোঁচা কাজল শেখের। ভাড়া বাড়িতে লিভ ইন যুগল, বন্ধ ঘর থেকে আসছিল দুর্গন্ধ, দরজা ভাঙতে হাড়হিম দৃশ্য। নিখোঁজ যুবকের দেহ উদ্ধারকে কেন্দ্র করে রণক্ষেত্র মাটিয়া, ভাঙচুর স্থানীয় উপপ্রধানের বাড়িতেও। এসআই শুনানিতে ডাক, আসানসোলের নথি নিয়ে চিন্তায় আত্মহত্যা বৃদ্ধের। বাংলা বলার জন্য শাস্তি, ছত্তিশগড়ের ট্রেন থেকে নামিয়ে দিল 3 বাঙালি ছাত্রকে। নন্দীগ্রামে অভিষেকের সেবাশ্রয়ে মানুষের উপচে পড়া ভিড়, অন্যদিকে জনশূন্য ভূমিপুত্র শুভেন্দু স্বাস্থ্য শিবির। পুলিশের হাতিয়ার সোশ্যাল মিডিয়া ও সিসিটিভি ফুটেজ, বেলডাঙ্গা অশান্তি, গ্রেপ্তার আরও 5 জন ব্যক্তি। বিশেষ কারণ দু হাতেই ঘড়ি, মমতা অভিষেকের অদ্ভুত সব কাজ এই ব্যান্ডের, কি কারণে দু হাতে ঘড়ি জানলে তাক লাগবে। বিশ্বকাপ নিয়ে ডেডলাইন দেওয়া হয়নি, আইসিসির সতর্কতা সত্ত্বেও ফের মিথ্যাচারণ বাংলাদেশের। সিপিএমের সঙ্গে সমঝোতা বোকামি, বাংলায় একলা চলার পথে কংগ্রেস। বান্ধবীকে ধর্ষণ করে লন্ডনে পলায়ন, 7 বছর পর দেশে ফিরতে গ্রেপ্তার শেখ সাহেব। সুপ্রিম তবে কমিশন, সিওর সঙ্গে সাক্ষাৎ চেয়ে ইমেল অভিষেকের, আগামী সপ্তাহে বৈঠক হবে। পলবা থেকে হলদিয়া এসআইয়ের শুনানির প্রতিবাদে জেলায় জেলায় বিক্ষোভ, অবরোধ, জ্বলছে টায়ার। ফের উত্তপ্ত ভাঙ্গড়, ভাঙ্গড়ে ফের আইএসএফ তৃণমূল সংঘাত, তৃণমূল কর্মীকে লক্ষ্য করে বোমা আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ, তৃণমূলের অভিযোগ অস্বীকার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের। পাকিস্তানের করাচিতে শপিং মলে ভয়াবহ অগ্নিকাণ্ড, মৃত্যু মিছিল, এখনও নিখোঁজ আরও 65 জন, মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা। ভোটের মুখে মালদার মোথাবাড়িতে তৃণমূলে ভাঙ্গন, মৌসুমের হাত ধরে কংগ্রেসে যোগ 60 জন তৃণমূল কর্মীর। এসআইয়ের বিক্ষোভে উত্তপ্ত হয়ে উঠল পলবা, পলবায় দুটি বিক্ষোভ হয় গতকাল। এসআইয়ের শুনানিতে হয়রানির অভিযোগ, রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ গ্রামবাসীদের।
গত 3 দিন ধরে বিএলও অ্যাপে আপলোড করা যাচ্ছে না ফর্ম A8। বিএলওদের পাশাপাশি সমস্যায় পড়ছেন বিএলওরাও। 19শে জানুয়ারি ফর্ম আপলোডের সময়সীমা শেষ হলেও তা আপলোড করা যায়নি বলে অভিযোগ বিএলওদের একাংশের। এসআইয়ের সংঘাতে চড়ছে পারদ, মাথাভাঙ্গায় তৃণমূলের প্রতিবাদ মিছিল ঘিরে উত্তেজনা। রাহুল সিনহার সভায় যেতে বিজেপি কর্মীদের বাধার অভিযোগ। জেপি নাড্ডার উত্তরসূরি নীতিন নবীন বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপির সর্বভারতীয় সভাপতি হলেন সর্বকনিষ্ঠ বিহারের নেতা। শুভেচ্ছা মোদী, শাহ, নাড্ডার। নবীন আমার বস, বিজেপির নতুন সর্বভারতীয় সভাপতিকে শুভেচ্ছা প্রধানমন্ত্রীর। এসআইয়ের শুনানিতে হয়রানির অভিযোগ, ঢোলাহাট থেকে পলওয়া, বারাসত থেকে হলদিয়া দিকে দিকে বিক্ষোভ।
এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপির সভাপতি নির্বাচিত হলেন নীতিন নবীন। মঙ্গল থেকে দায়িত্বে। আগামী 20 জানুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে দলের রাশ হাতে নিতে চলেছে নীতিন। মঙ্গলবার সকাল 11:30টায় দিল্লিতে বিজেপি সদর দপ্তরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে শপথ নেবেন নয়া সভাপতি। বিজেপির সর্বভারতীয় সভাপতি নির্বাচিত হলেন নীতিন নবীন। সোমবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই পদে জয়ী হচ্ছেন বিহারের নীতিশ কুমারের মন্ত্রিসভার এই সদস্য। জানা যাচ্ছে, আগামী 20 জানুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে দলের রাশ হাতে চলেছেন 45 বছর বয়সী নীতিন। মঙ্গলবার সকাল 11:30টায় দিল্লিতে বিজেপি সদর দপ্তর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে শপথ নেবেন নয়া সভাপতি। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ, দলের অন্যান্য শীর্ষ নেতৃত্ব। 2020 সাল থেকে বিজেপি সভাপতি হিসেবে দায়িত্ব সামলাচ্ছিলেন জেপি নাড্ডা। মোদীর মন্ত্রিসভায় স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব রয়েছে তার কাঁধে। নাড্ডার মেয়াদ শেষের দিকে আগে গত ডিসেম্বর মাসে বিজেপির সর্বভারতীয় কার্যনির্বাহী সভাপতির দায়িত্ব দেওয়া হয় নীতিনকে। তখন অনুমান করা হচ্ছিল তার হাতে উঠছে বিজেপির সর্বভারতীয় সভাপতির দায়িত্বে। সূত্রের খবর, সে মতো এই পদে নীতিনের নাম প্রস্তাব করেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপরে সোমবার রাজ্য সভাপতির মনোনয়নের ভিত্তি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন নীতিন। এ বিষয়ে একটি প্রেস বিবৃতি জারি করা হচ্ছে বিজেপি জাতীয় রিটার্নিং অফিসারকে লক্ষণের তরফে, যেখানে বলা হয়েছে 36টি রাজ্যের মধ্যে নির্বাচিত 30 জন সভাপতির পাশাপাশি মোট 37 মনোনয়ন জমা পড়েছে নীতিনের পক্ষে। সমস্ত মনোনয়নপত্রই বৈধ ছিল। মনোনয়ন প্রত্যাহারের সময়সীমা শেষ হওয়ার পর আমি ঘোষণা করছি, বিজেপির সর্বভারতীয় সভাপতি হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হচ্ছেন নীতিন নবীন। উল্লেখযোগ্য যে বর্তমানে বিহারে নীতিশ কুমারের মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য নীতিন নবীন। সদ্য সমাপ্ত বিহার বিধানসভা নির্বাচনে পাটনার বাঁকিপুর আসনে প্রার্থী হয়েছিলেন নীতিন। আরজেডির প্রার্থী রেখা কুমারীকে 51,000-এর বেশি ভোটে হারান তিনি। নীতিশ কুমারের বর্তমান মন্ত্রিসভায় নীতিন ক্যাবিনেট মন্ত্রী হিসেবে রয়েছেন বলে জানা যায়। গোটা পরিবারকে তলব। এসআইয়ের শুনানিতে দাদুর কবরের মাটি এনে প্রতিবাদ মালদহের যুবক। ব্যাগ হাতে শুনানি কেন্দ্রে, আর সেই ব্যাগে মাটিতে ভর্তি, কিন্তু কিসের মাটি জিজ্ঞাসা করতে সাফ জবাব, দাদুর কবরের মাটি। মাটি পরীক্ষা এবং তাদের পরিবারের সদস্যদের ডিএনএ টেস্ট করলে নির্বাচন কমিশন সবকিছু জেনে নিতে পারবে, এমনই দাবি যুবকের। এসআইআর এর শুনানির কেন্দ্রে দাদুর কবরের মাটি নিয়ে হাজির হয় অভিনব প্রতিবাদ জানালেন এক সংখ্যালঘু যুবক। নির্বাচন কমিশনের বিরুদ্ধে হয়রানির অভিযোগ তুলে তার এই অভিনব প্রতিবাদ জানালেন নিজেই। সোমবার বেঞ্চের এই ঘটনাটি ঘটে মালদহের হরিশ্চন্দ্রপুরে। শুনানি কেন্দ্রে গিয়ে তার দাবি, দাদুর কবরে মাটি এনেছি, ব্যাগ ভর্তি মাটি, এটাই নাগরিকত্বের প্রমাণ। হরিশ্চন্দ্রপুরের ওয়ারি ও দৌলতপুর এলাকার যুবক সালেকের এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। সালেকের অভিযোগ, শুনানির জন্য তাদের গোটা পরিবারকে নোটিশ ধরানো হয়েছে, কিন্তু কাগজপত্র সব আনার পরেও হয়রানি করা হচ্ছিল বলে তাদের অভিযোগ। দৌলতপুরের ওই যুবক জানান, তারা যে ভারতের নাগরিক সেটা কোনো নথি দেখিয়ে নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট কর্মীদের সন্তুষ্ট করতে পারেনি। তারপরে দাদুর কবরে ছুটে যান সালেক। কবর থেকে মাটি নিয়ে এসে শুনানি কেন্দ্রে বিক্ষোভ দেখান তিনি। সঙ্গে ছিলেন পরিবারের অন্যান্য সদস্যরাও। এ নিয়ে জেলা রাজনৈতিক মহলে তরজা তুঙ্গে উঠেছে। এই ঘটনায় বিজেপি এবং নির্বাচন কমিশনকে নিশানা করেছে তৃণমূল নেতৃত্ব। পাল্টা তৃণমূলের বিরুদ্ধে মানুষকে বিভ্রান্ত করার অভিযোগ তুলে সরব হয়েছে বিজেপি। ওয়ারি দৌলতপুর গ্রামের যুবক সালেক বলেন, আমি চাই আমাদের দাদুর ডিএনএ টেস্ট করা হোক। আমাদের দাদু বাংলাদেশি, পাকিস্তানি না ভারতীয়, তাই এই মাটি টেস্ট করলে পরিষ্কার হয়ে যাবে। ওই ব্লকের প্রাক্তন তৃণমূল সভাপতি জিয়াউর বলেন, এসআইআর এর নামে সাধারণ মানুষকে মৃত্যুর লাইনে দাঁড়িয়ে করিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এখন যুবকরা নিজেকে ভারতীয় প্রমাণ করার জন্য দাদুর কবরের মাটি নিয়ে আসছেন। এটা বিজেপির এবং নির্বাচন কমিশনের লজ্জা। পাল্টা মালদহ জেলার বিজেপি নেতা কিষাণ কেডিয়া তৃণমূলের বিরুদ্ধে তোপ তোপ দেখেছেন। ওই বিজেপি নেতা বলেন, এইসব করে তৃণমূলে এসআইআর এর সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছে বলে জানায়। যুদ্ধের মেঘ ইরানে, তার মাঝে দিল্লিতে আমির শাহীর প্রেসিডেন্ট জড়িয়ে ধরলেন মোদী। মোদীর সঙ্গে বিশেষ বৈঠকে যোগ দিতে মাত্র 2 ঘন্টা সফরে ভারতে এসেছেন আমির শাহীর প্রেসিডেন্ট। দিল্লিতে ঝটিকা সফরে আরব আমির শাহীর president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. রাজধানীর ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে ইউএই প্রেসিডেন্টকে উষ্ণ আলিঙ্গনে স্বাগত জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সূত্রের খবর, মোদীর সঙ্গে বিশেষ বৈঠকে যোগ দিতে মাত্র 2 ঘন্টা সফরে ভারতে এসেছেন আমির শাহীর প্রেসিডেন্ট। ইরানে খামেনের বিরোধী বিক্ষোভ, মার্কিন হুঁশিয়ারি, তার মধ্যে ইউএই প্রেসিডেন্টের ভারত সফরের তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন ওয়াকিবল মহল। বেশ কিছু ছবি প্রকাশ্য এসেছে, সেখানে দেখা গিয়েছে বিমানবন্দরে আমির শাহীর প্রেসিডেন্টকে অভ্যর্থনা জানাচ্ছেন মোদী। বিমানবন্দরে রেড কার্পেটে গার্ড অফ অনার সম্মানিত করা হয় প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানকে। একটি গাড়ি হাসি মুখে উভয় রাষ্ট্রনেতা সফর করার ছবি প্রকাশ্য এসেছে। ইউএই প্রেসিডেন্টের সফর সংক্ষিপ্ত হলেও কূটনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে, কারণ প্রতিরক্ষা, বাণিজ্য, জ্বালানি এবং আঞ্চলিক নিরাপত্তা ক্ষেত্রে দুই দেশের মধ্যে সহযোগিতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এক স্যান্ডেলের পোস্টে শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানকে ভাই বলে সম্বোধন করছেন মোদী। একাধিক ছবি সহ লিখছেন, আমার ভাই স্বাগত জানাতে বিমানবন্দরে গিয়েছিলাম। সংযুক্ত আরব আমির শাহীর প্রেসিডেন্ট মহামান্য শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান এই সফর ভারত এবং আরব আমির শাহীদের মধ্যে শক্তিশালী বন্ধুত্বের উদাহরণ। আলোচনার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছি। মনে করা হচ্ছে ইউএই প্রেসিডেন্টের তৃতীয় সফরে ইরানের খামেনেই বিরোধী বিক্ষোভ, মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি, তৎসহ মধ্যপ্রাচ্য অস্থিরতা তৈরি হয়েছে তা নিয়েও কথা হবে। প্রসঙ্গত, একদিন আগে সুর চড়িয়ে ইরানের আয়াতুল্লাহ আলী খামেনেইর সরকারকে উৎখাতের ডাক দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাল্টা ট্রাম্পকে হুমকি দিয়েছে তেহরানও। তারা সাফ জানিয়ে দিয়েছে, খামেনেইর উপর কোনো আক্রমণ হলে তা ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা সামিল হবে। অর্থাৎ ইরানের সর্বোচ্চ নেতার বিরুদ্ধে আমেরিকা যদি কোনো পদক্ষেপ করে তাহলে ছেড়ে কথা বলবে না তেহরানও, স্পষ্ট করে বুঝিয়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন।
বিজেপি বিধায়কের কাছ থেকে 7 নম্বর ফর্ম লুটের অভিযোগ, উত্তপ্ত বনগাঁ, মানুষের প্রতিবাদ বলল তৃণমূল। 7 নম্বর ফর্ম জমা দেওয়াকে কেন্দ্র করে আজ সোমবার সকাল থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে থেকে অশান্তির খবর সামনে আসে। ফর্ম 7 জমা দেওয়াকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড ঘটল বনগাঁ মহকুমা শাসক অফিসে। বিজেপির বনগাঁ উত্তর কেন্দ্রের বিধায়ক অশোক কীর্তনিয়ার অভিযোগ, সোমবার মহকুমা শাসকের দপ্তর থাকা কার্যালয়ে ফর্ম জমা দিতে এসেছিলেন। অভিযোগ, ওই সময় একদল দুষ্কৃতী ঢুকে সরকারি কর্মীদের কাছ থেকে 10টা ফাইলের ফর্ম কেড়ে নেয়। ঘটনায় তৃণমূল আশ্রিতরাই রয়েছে বলে অভিযোগ বিজেপি বিধায়কের। পাল্টা মহকুমা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ সামিল হন তৃণমূল কর্মী সমর্থকরাও। যদি কারো হাতে এই দিন কোনো দলীয় পতাকা ছিল না। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে মহকুমা শাসকের দপ্তর। 7 নম্বর ফর্ম জমা দেওয়াকে কেন্দ্র করে আজ সোমবার সকাল থেকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অশান্তির খবর সামনে আসে। এর মধ্যে এই দিন বিক্ষোভ উত্তাল হয়ে ওঠে বনগাঁ মহকুমা শাসকের অফিস। বিজেপির অভিযোগ, মহকুমা শাসকের অফিসের সামনে ফর্ম 7 ছিঁড়ে রাস্তার উপর ফেলে দেওয়া হয়। বিক্ষোভের জেরে দীর্ঘক্ষণ এসডিও অফিসে বিজেপি বিধায়ক আটকে থাকেন। সেখানে তৃণমূল কাউন্সিলর পাপাইরার নেতৃত্বে প্রচুর তৃণমূলের লোকজন জড়ো হয়। নতুন করে ফের উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। ঘটনাকে কেন্দ্র করে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য বনগাঁর এসডিপিও পার্জার নেতৃত্বে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়। জানা যায় যে বিকেল 4টা নাগাদ কেন্দ্রীয় বাহিনী ও পুলিশের সহযোগিতায় বাইরে বেরিয়ে আসেন বিজেপি বিধায়ক। সেই সময় বাইরের উপস্থিত তৃণমূল কর্মীদের সঙ্গে ধাক্কাধাক্কি পরিস্থিতি তৈরি হয়। কেন্দ্রীয় জওয়ানদের চোর চোর বলে অশোকের বিরুদ্ধে স্লোগানও দেওয়া হয়। অশোক কীর্তনিয়া বলেন, সারাদিন ফোন করা হলেও এসডিও আমাদের ফোন ধরেনি। প্রশাসক তৃণমূলের হয়ে কাজ করছে। ফর্ম জমা দিতে এসেছিলাম, জমা করতে দেয়নি। বাকি ফর্ম নিয়ে আমরা ফিরে যাচ্ছি, আমরা নির্বাচন কমিশনকে জানাবো। অন্যদিকে কাউন্সিলর পাপাইয়ের অভিযোগ, এদিন এসডিও অফিসে ঘরের দরজা বন্ধ করে কলঙ্কিত বিধায়ক অশোক কীর্তনিয়ার ভোটার তালিকা থেকে সাধারণ ভোটারদের নাম বাদ দিচ্ছিল। আমাদের মহিলা কর্মীরা প্রতিবাদ করে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা তাদের মারধর করে। সাধারণ মানুষের প্রতিবাদ করছে। অন্যদিকে তৃণমূল বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, সাধারণ মানুষ এসআইআর প্রক্রিয়া হয়রানি হচ্ছেন। প্রায় 60 থেকে 65 জন মানুষ মারা গিয়েছেন। মানুষ আতঙ্কিত রয়েছে। বিজেপি ইচ্ছে করে তাদের নাম কেটে দিচ্ছে। সাধারণ মানুষ এর প্রতিবাদ করছে। এর সঙ্গে তৃণমূলের কোনো অভিযোগ নেই। অন্যদিকে বিজেপির অভিযোগ, বাগদা হাই স্কুল ও বাগদা বিডিও অফিসে 7 নম্বর ফর্ম জমা দিতে গেলে তৃণমূলের লোকজন তা কেড়ে নেয়। তবে এদিন মহকুমা শাসক অফিসে না আসা তার প্রতিক্রিয়া পাওয়া যায়নি বলে জানা যায়।